আজকে আমি করতে যাচ্ছি এই গুটার unboxing. আর তোমরা সবাই আমাকে কমেন্টে বলেছো যে দাদা গুটার unboxing করো, কিন্তু গুটা আগে থেকে খোলাই ছিল, তার সত্ত্বেও তোমরা বারবার কমেন্ট করেছো আমার ব্লগ চ্যানেলে যে তোমরা দাদা গুটার unboxing করো। তাই আমি গুটার unboxing করবো। আর গুটার দাম নিয়েছিল 500 টাকা, ঠিক আছে? আর 500 টাকার মধ্যে কী কী দিয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি। প্রথমেই 500 টাকার মধ্যে দিয়েছে আমাদের একটা কুপন, যেটা থেকে কি আছে তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই 500 টাকার কুপনে দেখো আমাদের কি দিয়েছে। এইখান থেকে নাকি দাদার নাম দিয়েছে, আর এখান থেকে প্রমোশন করার জন্য নাকি দাদার স্ক্যানার দিয়ে, মানে এখান থেকে নাকি মানে ম্যাজিকের যাবতীয় যা জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর দিয়েছিল আমাদের এই ফ্রি সস্তা প্যাকেটটা, আর দিয়েছিল ফ্লিপকার্টের এই প্যাকেটটা। আর ফাইনালি আমাদের এটাই হচ্ছে গু, ঠিক আছে? আর এইটুকু মানে গুয়ের দাম 500 টাকা, তোমরা ভাবতে পারো। এই গুটা আমি মানে প্র্যাঙ্ক করার জন্য কিনেছিলাম, আর আমি গু অর্ডার দিয়েছিলাম পাকা গু, মানে বুঝতেই পারছো, আর চলে এসেছে এটা কাঁচা গু, ঠিক আছে? যাই হোক, গুয়ের ভেতর আর আপাতত কিছু নেই, এইটুকুই ছিল, ঠিক আছে? আর গুটাকে তোমাদের যদি একটু শুঁকে দেখি, গুটার গন্ধ তো নেই, কারণ এটা প্লাস্টিক, ঠিক আছে? আর দেখো তোমাদের গুটা একটু হাত দিয়ে দেখাচ্ছি। এই গুয়ের দাম নাকি 500 টাকা, ভাই ভাবা যায়? দেখো এই গুয়ের দাম 500 টাকা। যাই হোক, পরবর্তীকালে তোমরা কী ধরনের unboxing video দেখতে চাও কমেন্ট করে জানাও। আর চ্যানেলটা নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।